হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং আমি অনেক অনেক বেশি ভালো আছি। আর আজকে আমি তোমাদের দেখাবো আমাদের আইডির কালেকশন। তোমরা সবাই জানো আমার বট আইডি অনেক ভাই বেশি কালেকশন টালেকশন নাই। আর সর্বপ্রথম আমি দেখাবো এই গান স্কিন, আর এই জন্য গান স্কিনের ভিতরে ঢুকে যাব। আর এই যে এম ফোর ওয়ান ভাই, এম ফোর ওয়ান এটি ইভো ভাই, ডায়মন্ড টায়মন্ড খরচ করে ভাই বের করা ছিল ভাই। গরিব গরিব মানুষ তো বেশি ডায়মন্ড খরচ করে না, আর যা আছে সব ফ্রি স্কিন ভাই, এম ফোর ওয়ানের সবগুলোই ফ্রি স্কিন। আর তারপরে ভাই একে একে ভাই রে ভাই, একে গুলা সবই ফ্রি স্কিন ভাই। আর এই যে এম চোদ্দো ভাই অনেক খারাপ গান ভাই, স্কারটা ইভো আছে ভাই, স্কার গানটা ভাই আমি অনেক চালাই, ভালো লাগে ভাই। আর গরজার সবগুলো ফ্রি স্কিন, দেখি যা আছে সব ভাই ফ্রি স্কিন, অনেক সবই ফ্রি স্কিন ভাই, বেশি ডায়মন্ড টায়মন্ড খরচ না। আর ভাই এই যে এন নাইনটি ফোরটা ভাই আমি তো জীবনেও বের করতে চাইলাম না, যে জীবনের জঘন্য গান ভাই, সবচেয়ে এই জঘন্য গান হলো এন নাইনটি ফোর ভাই, তোমরা কেউ চালাবা না জীবনে কোনোদিন, কেউ চালায় ভুল কাজ করবা না। আর ভাই এই যে ভাই এই আগমাগ তো আর কোনোদিনও চালাবা না ভাই, সব গান ভাই ভাই গান কিছু চালাবা না ভাই, আমার কথা ভাই শুনবার ভালো বড় হলে ভালো বড় বড় হতে পারবা। আর এই যে ভাই উডপিকার, আর এই উডপিকারটা ভাই ইভো বের করা ছিল ভাই রে ভাই, এই উডপিকারটা বের করতে তো অনেক কষ্ট হয়েছিল ভাই। রিসেটটি মেসেটটির অনেকগুলো স্কিন ভাই, সবই ফ্রি স্কিন। আর এই যে ইউএমপি, ইউএমপিটা বের করতে যেতে ভাই কত ডায়মন্ড খরচ করলাম, কিন্তু কোনোভাবে ইউএমপি ইভোটা বের করতে পারলাম না, কারণ দুই এক ডায়মন্ড তো আর বের হয় না। যাই হোক, আর এর দেখি যে এমবি ফাইভ, এমবি ফাইভটা ইভো ভাই, এমবি ফাইভটা তিন লেভেল ভাই চার লেভেল, অনেক দিনকে শখ ভাই আমার ইভো কয়টা সব চার লেভেল করার দরকার, কিন্তু ভাই টাকা পয়সার জন্য কোনো বাধ্য করতে পারি না। আর যে এমবি ফোরটি ভাই রে ভাই, এই কুবরা বের করতে আমি কত ডায়মন্ড করেছিলাম ভাই, দুই হাজার ডায়মন্ড খরচ করলাম আমি, সত্যি সত্যি করছি ভাই। আর পি নাইন সব ভাই ফ্রি স্কিন। আর থমসন ভাই সবচেয়ে আমার ফেভারিট গান হলো থমসন ভাই, থমসনটা অনেক চালাই ভাই, থমসনটা ভালো স্কিন ভাই, থমসনটা আসলে ভালো লাগে ভাই চালাতে, এই জন্যে থমসন গানটা বেশি চালাই ভাই, আসলে অনেক ভালো গান ভাই, তোমরাও চালাবা, আমার কথা শুনবা তো প্রো প্লেয়ার হতে পারবে ভাই, আমি যা কই সব ওপেনে কই। আর এই যে ভেক্টর, আর ভেক্টর বেশি বেশি করে চালাবা, সবসময় ভেক্টর চালাবা। আর এম টেন ভাই, এম টেন এটা বের করতে চাইলাম না, এমনি টেমনি বেরিয়ে পরের দিন দেখি আমার এসে রয়েছে, পরে ভাই দুই লেভেল করা রয়েছে, আর যা আছে সবই ফ্রি স্কিন ভাই এম টেনের। আর এদিকে স্পাস ভাই, স্পাসটা ভাই ডাবল রেট ফায়ার। আর শর্ট গান ভাই, শর্ট গানের একটা স্কিন বের করার অনেক দিনকে শখ ছিল ভাই, ডায়মন্ড নেই এই জন্য আর কি আর বের করতে পারি না, ফকির মানুষ তো ভাই। আর সব এদিকে ভাই সব ফ্রি স্কিন, কোনো স্কিন টিস্কিন নাই। আর এই যে ভাই ইনক্লোবেটারের এ ডাব্লিউ এম ভাই, অনেক দিন আগে ভাই এই ডাব্লিউ এম ইনক্লোবেটার ছিল ভাই, ডায়মন্ড আইডিতে ছিল তো, এই জন্য হাতের ভিতর কামড়া ছিল, কুটকুট করে পুঙার ভিতর কামড়া ছিল, জয়েন আর ছিল যে মার মার মার, এই জন্যই ভাই কি আর মারা।
আর এদিকে কোনো গান স্কিন নেই ভাই এখন, আর কোনো স্কিন টিস্কিন ভাই আছে মোটামুটি। এখন দেখাবো ভাই আমার বডি কালেকশনগুলো ভাই। আমার বডি কালেকশনও বেশি একটা নেই ভাই, জানো সবাই আমি বট ভাই। আর আমার কালেকশনও খুবই অল্প, সীমিত কালেকশন, কোনো ভালো কালেকশনই নাই। আর এই যে এই বান্ডেলটা দেখছো না ভাই, এই বান্ডেলটা ভাই কয়েকদিন আগে এই যে রাকিব আসিল, এই সেখান থেকে ভাই ডায়মন্ড দিয়ে নিরানব্বই পার্সেন্ট বা দিল, তাই জন্য বের করা। তাছাড়া ভাই সবই আছে যা সব ফ্রি, আর কোনো ভালো কালেকশন নেই, কিছুই নেই। আর এই যে এই বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা ভাই একজনের কাছ থেকে দান নেওয়া ভাই, একজনের কাছ থেকে ভিক্ষে নেওয়া ভাই, একজন আমাকে গিফট করিল ভাই। এই বান্ডেলটা সেখন ভালো লাগতো, কিন্তু অনেকদিন পরাই টরাই না। আর এই যে মাস্ক ভাই, এই মাস্কটা অনেক কাঠ গুছিয়ে গুছিয়ে স্পিন করার পরে জোরে না আমার এই মাস্কটা আমার দিয়েছে ভাই। তাছাড়া আর কোনো কিছুই নেই আইডিতে, সব কিছুই ভাই সীমিত। আর এদিকে মুখোশ কিছুই নেই। আর বান্ডেলের ভিতর ভাই কোনো একটা বডি কালেকশন ভালো কালেকশন নেই ভাই, কোনো একটা ভালো কালেকশন নয়, রেয়ার নেই ভাই। অল্প কিছুদিনের আইডি তো, এই জন্য ভাই কিছু নেই। আর ডায়মন্ড খরচ করতে পারতাম না, এই কারণে ভাই কিছু বের টের করা হয় না আগে। আর প্যান্ট তো ভাই কোনো প্যান্ট নেই ভাই, ধরতে গেলে কোনো প্যান্ট নেই ভাই, গরিব মানুষ তো ভাই, এই কারণে আর কোনো প্যান্ট টান নেওয়া হয়নি। জোরে নাচতেও আমার কিছু ফ্রি দেয় না ভাই। আরে যে জুতো ভাই রে ভাই, এই আগুন জ্বলা জুতো যে কত ডায়মন্ড নিলাম রে ভাই, সে কথা আর তোমাদের কাছে কবো না ভাই, আগুন জ্বলা। আর এই যে ভাই আমার আইডির প্রোফাইল, এই যে ভাই আইডি তিলে তিলে গড়া ভাই, অনেক দিন ধরে গড়া এই গেম আইডিটা ভাই আমার। আর আইডিতে অল্প কিছু ভাই লেভেল, বেশি একটা লেভেল না ভাই। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিবা। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা একটি সাবস্ক্রাইবার করে আমাদের সুখী ফ্যামিলি সুখী পরিবারের একজন সদস্য হয়ে যাও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে এবং তোমাদের আঁকড়ে যারা আছে তাদেরকে অনেক বেশি ভালো রাখবে।